কি করবে দুজন তোমরা? বেরিয়ে চলে এসো, ভেবে নিয়ে তাহলে দেখো বলো কোনটা, আরেকবার বলো, বুঝতে পারলাম না কথাটা, দেখাও না একবার আমাকে। রিলায়েন্স লিমিটেড, হ্যাঁ এখন চলছে এটা, রিলায়েন্স, হ্যাঁ এটাতে চলছে, ভ্যাকেন্সি আছে এখন, এটাতে ভ্যাকেন্সি আছে। কমপ্লিট আছে তোমার ডিপ্লোমা? পুনেতে কে কে যাবে? পুনেতে ইচ্ছা আছে? পুনেতে তিনজন একটু উঠে চলে এসো তাহলে, একে একে ছেড়ে দিই। আর ব্যাঙ্গালোরে কে কে যাবে বলছো? পুনেরটাকে ছেড়ে দিচ্ছি, তারপরে তোমরা চলে এসো তাহলে। আর বাকিরা কি শুধু ওয়েস্ট বেঙ্গল? তুমি তোমারটা তোমার ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, কথা বলছি এদেরটা ছেড়ে। তোমরা দুজন কি করবে ভাববে? তাহলে একটা কাজ করতে পারো, আজকে তুমি এসেছো যেহেতু কোথাও না কোথাও তো একটা জব তোমার করবেই, তুমি তুমি মিনিমাম একটা ইয়ে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেলে, দিয়ে বাড়িতে ভাবো, আমার কাছেও কোম্পানির ডিটেলসগুলো সবগুলো নাও। কোনো টাইম যদি মনে হচ্ছে যে না স্যার আমি এটা ছাড়া এটাতে যাব, তারপর তুমি বাকি এনরোলমেন্ট কমপ্লিট করবে। তাহলে তুমি একটা সিকিউর থাকছো যে আমি হান্ড্রেড পার্সেন্ট একটা এমন একটা জায়গায় গেলাম যে আমি জবও হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি, শুধু চয়েসটা তোমার ওপরে। আমি ছটা থেকে সাতটা কোম্পানি তোমাকে দিয়ে দিচ্ছি, কোম্পানিটা তুমি চয়েস করো, দিয়ে আমাকে শুধু বলো, ঠিক আছে? বেরিয়ে চলে এসো তাহলে। তুমি কি নাম বলে? এস কে ইকরাউদ্দিন। বেরিয়ে চলে এসো, দিয়ে তুমি জাস্ট ম্যাডামের সাথে গিয়ে কথা বলে নাও কিভাবে এনরোলমেন্ট করতে। তোমারটা তুমি কি ওটাই করবে? ওরকমই করবে তাহলে? টাইম নাও একটু। দেখো দুটো অপশন হয় আমাদের সবার হাতে, হয় যারা কাজ করছে আমার কাছে যদি এসে থাকে এরকম কেউ, সে এসছে বেশি ভালো কিছু পাওয়ার জন্য, যার কাছে একদম কোনো কাজ নাই সে এসেছে যাতে একটা কিছু কাজ পায়। সেকেন্ড, আমার পছন্দ হচ্ছে না, তাহলে কি তুমি এটা করতে পারো যে আমি এখন যুক্ত হচ্ছি, পরে আমি আবার আরো বেটার অপশন পেলে ছেড়ে সেটাতে যাব। ফাঁকা তো থাকছো না, ফাঁকা বসে থাকা মানে নিজের হাত খরচাটুকু, মোবাইলের রিচার্জটুকু বাড়ি থেকে চাইতে হবে। আর হ্যাঁ, বাঁদিকে ঢোকো তুমি, বাঁদিকে ম্যাডামের কাছে গিয়ে কথা বলো। তাহলে আমি একটা কাজ তোমাকে জয়েন করিয়ে দিচ্ছি, এখানে তো কোনো তোমাকে বন্ড সাইন করতে হবে না, তোমাকে এত টাকা ফাইন লাগবে, তোমার ইচ্ছাতে তো ছাড়ছি। হ্যাঁ, তুমি মিনিমাম সামান্য কিছু দিয়েও এনরোল করতে পারো, দিয়ে তারপর তুমি পরে ভাবলে পরে ডিসিশন নিয়ে ফাইনাল করতে পারো। মানে আজকে যেহেতু এসেছো, যদি তুমি মনে করছো না আমাকে ফাইনাল স্যার একটা কিছু না কিছু দেখে দিন, হয় ওয়েস্ট বেঙ্গলে দিন নয় বাইরে দিন, তো তুমি একটা সামান্য কিছু দিয়েও যুক্ত হয়ে যেতে পারো আমার সাথে। বিরাট কিছু অ্যামাউন্টের বিষয় নয় সেটা, তুমি একবার বাইরে চলে এসো, দিয়ে কথা বলো ম্যাডামের সাথে, গিয়ে কথা। কি নাম বলে? বিদ্যুৎ। দিয়ে দাও তো দীপ, তোমারটা কি কি নাম আছে?
স্যার অয়ন কুমার সামন্ত।
একটু বার করো, তোমাদেরটা বার করো, তিনজনেরই বার করো না, না কে কে আছে? সুদীপ তুমি কি করবে বলো? দুজন, সুদীপ আর নন্দন, কি করবে বলো? দেখছো একটা ভুল, তোমাদেরকে একটা ফর্ম দিলাম, ফর্মের নিজের ডিপার্টমেন্ট লিখলে না, কি ডিপার্টমেন্ট? হ্যাঁ মেকানিক্যাল তাহলে, তাই তো? ওকে, রেজাল্ট এখনো হাতে আসেনি। ওকে, এখন তোমরা সাড়ে সতেরো থেকে আঠেরোর মতো ইন হ্যান্ডে পাবে।
পুনেই করে দেবো, পুনে করে দেবো। যদি বলো পুনেতে গেলে তোমাদের বেশি ভালো, মেকানিক্যাল ইন্ডাস্ট্রিতে পুনেতে বেশি আছে। কোর মেকানিক্যালে দেবো, একদম কোর মেকানিক্যাল। কোন দুটো? এই দুটো তো? এই ধরো বলছি। এই যে একটা কনসেপ্ট তোমাদের মধ্যে আছে, সবার মনে এই প্রশ্নটা যে যেখানে জবে যাব সেটা কি কোম্পানি পেরোল হবে না পার্মানেন্ট হবে? বা এখন যদি তোমাদেরকে কোনো ব্যক্তি বা কোনো সংস্থা বলে যে আমি তোমাকে পার্মানেন্ট চাকরি দিচ্ছি, সে সম্পূর্ণরূপে তোমাকে মিথ্যা কথা বলছে। নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখো সে মিথ্যা কথা বলছে। এখন গভর্নমেন্ট জবও পার্মানেন্ট নয়, এটা তো বুঝে গেছো বাংলায় থেকে, এই এইটা তোমাদের কাউকে বোঝাতে হবে না। তো পার্মানেন্ট জব বলে কোনো কিছুই নয়। দুটো নিয়ম হয়, তিনটে হয় কোম্পানিতে জবের তিনটে নিয়ম। একটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রেন্টিসশিপ, অ্যাপ্রেন্টিসশিপের তিনটে ক্যাটাগরি থাকে। প্রথম শুরু হয়েছিল নিম দিয়ে, যে নিম এখন বন্ধ হয়ে আপডেটেড ভার্সন এসছে এনএটিএস, আর একটা হচ্ছে এনএপিএস, আর একটা চলে লার্ন অ্যান্ড আর্ন। এই লার্ন অ্যান্ড আর্ন আর ন্যাপসের কনসেপ্টটা হচ্ছে এটাই। আমার ধরে নাও কোম্পানিতে ম্যান পাওয়ার লাগবে পনেরো হাজার টাকা টোটাল তার স্যালারি, দশ হাজার টাকা আমি দেবো, পাঁচ হাজার টাকা গভর্নমেন্ট একটা ইনসেন্টিভ দেয় আমাকে। তাহলে কোম্পানিরও সেখানে প্রফিট, প্লাস কন্ট্রাক্টর কি করতো, কন্ট্রাক্টর কাজ করিয়ে মাইনে মেরে দিত, মানে দিত না, সোজা কথায় বাংলাতে বোঝাতে গেলে মেরে দেওয়াটাই আমরা বলি যে আমার টাকাটা মেরে দিল, দিল না আমাকে মাইনেটা। কনসেপ্ট তোমার যে স্যালারিটা বা গভর্নমেন্টের থ্রু যখন তুমি করবে এই ন্যাটস বা পোর্টালের থ্রু, কেউ তোমার টাকাটাকে না দিয়ে তোমাকে দিতে পারবে না, কারণ এটা গভর্নমেন্ট পুরোপুরি অবজার্ভ করে। তোমাদের একটা আইডি হয় যেটা আধার কার্ডের উপর বেস করে আইডি হবে ন্যাটস বা ন্যাপসের, এবং সব থেকে বেস্ট বেনিফিট হচ্ছে any time you can left from any company and join any particular কোম্পানিতে। তুমি কোম্পানি ছাড়তেও পারো, জয়েনও করতে পারো, আর নিজের পড়াশুনোটা এটা করতে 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 পারো, তাতে কোনো বার্ডেন থাকে না। আর যখন তোমাদের পিএফ এবং ইএসআইটা চালু হয়ে যাবে তখন তুমি একজন চাকরিজীবী হিসাবে কাউন্ট হবে। আমাদের ভারতের সংবিধানে যেটা পিএফ এবং ইএসআই যখন তোমার চালু হচ্ছে তখন তুমি একজন উপার্জনকারী ব্যক্তি। কিন্তু যখন তুমি ন্যাটসে জয়েন করছো সেটা তুমি অ্যাপ্রেন্টিসশিপ, মানে কাজ শিখছো প্লাস নিজের এক্সপিরিয়েন্স পাচ্ছ। আর অনেক সময় আমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের দরকার হয়, কোম্পানির কন্ট্রাক্টর বা এইচআরকে বলে বলে দেয় না। ন্যাটসের বেনিফিটটা কি, ওই যে তোমার আইডি থাকছে না, আইডিতে কোন কোম্পানি জয়েন করছো, কবে থেকে করছো, কত টাকা স্যালারি পাচ্ছ, সব থাকে। ওইটাই তোমার অ্যাজ এ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে কাজ করে। তারা আরো হায়ার স্টাডিজ করতে চাও তারা এটা করতে পারো, সব থেকে বেস্ট হয়। পুনেতে যে কোনো জায়গায় যাও সব কিন্তু এই ন্যাটসের আন্ডারেই থাকে, ডাইরেক্ট কোম্পানি পেরোল কিছু হয় না। ব্যাঙ্গালোরে কিছু জায়গায় থাকে, থার্ড পার্টি ভেন্ডারে প্রথম শুরু হয়, তারপর যারা একটু কাজটা ভালো করে, যেমন অ্যামফিনল ন মাস ভেন্ডারে, তারপর ওরা কোম্পানি পেরোল করে। ইভি টেকনোলজিস, ইভি তোমার সোলার, এমভি সোলার, এমভি সোলারও তোমার সেম জিনিস, প্রথম কয়েকটা দিন কন্ট্রাক্টরের আন্ডারে থাকছো, তারপর ডাইরেক্ট কোম্পানি পেরোলে। শুরুতেই তোমাকে কোম্পানি পেরোল নেবে না, এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। আর যদি কেউ তোমাকে বলে সে মিথ্যা কথা বলছে, এটা তুমি জেনে রাখো। হুম বলো। আচ্ছা, তুমি এনরোলমেন্ট কি আজকে করে নিচ্ছ না কবে? আচ্ছা ঠিক আছে।
মুম্বাইতে স্যার ওখানে মানে পরবর্তী কোম্পানিতে এলে কি হবে ওখানে?
ওটা পারফরমেন্সের উপর বেস করো, আমি জয়েন করিয়ে দিতে পারবো, তুমি যেরকম কাজ করবে কোম্পানি তোমাকে সেরকমভাবে বেনিফিট দেবে। থাকা খাওয়া, থাকার জায়গাটা ফ্রি দিচ্ছে, কিন্তু সেখানে তুমি থাকতে পারবে না। মানে এরকম বড় একটা হল ঘর, সেখানে অনেক পার্সেন্ট থাকছে, জামা কাপড় রাখা ওর মধ্যেই রাখছে, এই করছে, একটা স্মেল, তারপর গরম ফ্যান অত চলে না, এরকম ব্যাপার। তো তোমার বারো ঘন্টা ডিউটি করে রান্না নিজেকে বানিয়ে নিয়ে যেতে হবে, অনেকগুলো ডিফিকাল্টি আছে সিভিলের কাজে।
ঠিক আছে, তাহলে আমি ভেবে ম্যামকে কল করে নেবো।
ঠিক আছে, ওকে ওকে। কোনটা? সুব্রাসে, সুব্রাসে আমাদের এখন দিচ্ছে না, কারণ সুব্রাসে কাজটা সবার পছন্দ হয় না। শুধু কোয়ালিটিতে যারা পাবে তারাই ভালো কাজ করে, প্রোডাকশনে সুব্রাসের কাজ ভালো নয়, বাজে, মানে ফিডব্যাক খুব খারাপ, ওই জন্য আমরা পাঠাই না। আমরা যেগুলো পাঠাবো বড় বড় এমএনসি, মানে তুমি যে কাউকে বলবে সে নাম চিনবে। আজকে দানা গ্রুপের নাম বললে সবাই দানাকে চেনে, টাটা ইলেকট্রনিক্স সবাই চেনে, টাটা অটোকম সবাই চেনে, স্নাইডার সবাই চেনে, মাহিন্দ্রা সিআই সবাই জানবে। বড় বড় কোম্পানিতে আমাদের যেগুলো থাকছে, আমরা ওই মানে লিমিটেড একটু কমই করি ওগুলোর ক্ষেত্রে। হুম, সিগমা, সিগমা ভালো, সিগমাটা ডাইরেক্ট কোম্পানি পেরোলে নেয়, কিন্তু পিএফইএসআই দেয় না। পুনেতে ওদের তিনটে প্ল্যান্ট আছে, ওখানেই নেয়, ওরা টাইম টু টাইম নেয়। হ্যাঁ, সিগমাতে ওদের ইলেকট্রিক্যালে প্রচুর প্রোডাক্ট তৈরি হয়, যে কোনো একটা production unit I D F one, I D F four এরকম করে আছে। স্নাইডারটা এখন ভালো, তোমাদের জন্য বেস্ট।